দিন যত যায় মানুষের চাহিদা যেন বাড়তেই থাকে। একটা সময় ছিল রুমে কোনো ফার্নিচারই ছিল না, একটা খাট পর্যন্ত ছিল না। আমার মায়ের দেওয়া একটা লেপ ছিল, সেই লেপটা আমরা ফ্লোরে বিছিয়ে রাখতাম। এক কথায় বলা চলে আমাদের খাট কেনার মতো টাকা ছিল না, যার জন্য ফ্লোরে লেপ বিছিয়ে ওখানেই থাকতাম। ঘরে ফার্নিচার না থাকার কারণে কত মানুষের কাছ থেকে যে কত কথা শুনেছি, বিশেষ করে আত্মীয় স্বজন যখন বাসায় বেড়াতে আসে তখন তাদের কাছ থেকে এই কথাগুলো শুনতে হয়। আল্লাহর রহমতে একে একে সব ফার্নিচারগুলো কেনা হয়েছে, কিন্তু এই বাসায় আসার পরে মনে হচ্ছে আরো কিছু কিনতে হবে। আসলে দিন যত যায় মানুষের চাহিদা ততই বাড়তে থাকে, শখের কোনো শেষ নেই। যাই হোক, ডাইনিং টেবিলটা এলোমেলো হয়েছিল, তাই আপনাদের ভাইয়া আর আমি দুইজন মিলে পরিষ্কার করে নিলাম। চেয়ারগুলোতে আবার কাভার লাগালাম। 3D প্রিন্টের এই কাভারগুলো লাগানোর পরে মনে হয় জীবন্ত ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগে। সকাল থেকে কাজগুলো করতে করতে দুপুরে রান্না করার সময় পাইনি, তাই আপনাদের ভাইয়া বলছিল আজকে তোমাদেরকে কাচ্চি খাওয়াবো। তাই দুপুরে রান্না বান্না না করে আজকে আমরা কাচ্চি খেতে আসলাম। দু একজন আপু লক্ষ্য করেছেন আমার চুলগুলো এত ছোট কেন। কয়েকদিন আগে আমার চুলগুলো কেটে ফেলেছি, একেবারে ছোট করেছি। আগে রিবন্ডিং করা ছিল, রিবন্ডিং করা চুলে অনেক যত্ন করতে হয়, চুলের যত্ন নিতে পারি না, চুলগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে চুলগুলো কেটে ফেলেছি। কাচ্চি খেয়ে বাসায় আসার সময় ওয়াফেল পার্ক থেকে কিছু খাবারও এনেছি। স্কুইড খেতে খুবই ইচ্ছে করছিল, তাই কিছু স্কুইড এনেছি আর আমার পছন্দের মোমো এনেছি। ওয়াফেল পার্কের খাবারগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় হয়, যার কারণে আমি কয়েকদিন পর পরই গিয়ে খেয়ে আসি অথবা পার্সেল নিয়ে আসি। লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, দত্তবাড়ি কাচ্চি ভাইয়ের অপোজিটে ওয়াফেল পার্ক অবস্থিত। আসার সময় বাজার থেকে কিছু শাকও এনেছিলাম, তো সেগুলো রাতেই কেটে রাখলাম। একা হাতে যেহেতু সব কাজগুলো করতে হয়, তাই কিছু কিছু কাজ যদি অবসর সময় করে রাখা হয় তাহলে অনেকটাই সুবিধা হয়। সবকিছু রেডি করে নিলাম রান্না করার জন্য। আজকে সব রান্নাগুলোই চিংড়ি মাছ দিয়ে করব। 7 দিন আগে বাজার করেছিলাম, বাজার শেষ হয়ে গেছে, শুধু গরুর মাংস আর চিংড়ি মাছই আছে। সব তরকারি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ পালং শাক দিয়ে বসিয়ে দিলাম। চিংড়ি মাছ অথবা বাটা মাছ দিয়ে পালং শাক রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আমি তো মাঝে মধ্যেই রান্না করি। অনেকদিন হলো বড় মাছ কেনাই হচ্ছে না, আর বড় মাছ খেতেও কেন জানি ভালো লাগছে না। বড় মাছ তো নেই, তাই আজকে চিংড়ি মাছ দিয়ে ডাটার ঝোল রান্না করব। কয়েকদিন থেকে শুকনা খাবার খেতে খেতে আর ভালো লাগছিল না। আপনাদের ভাইয়া তো ঝোলের তরকারি ছাড়া খেতেই পারে না। অনেকেই আছে ঝোলের তরকারি ছাড়া ভাতই খেতে পারে না, আবার অনেকেই ঝোলের তরকারি পছন্দই করে না, যেমন আমি। আমার তো ঝোলের তরকারি একেবারে পছন্দ না, ভর্তা ভাজি হলে পেট ভরে ভাত খেতে পারি। যাই হোক, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারিটাও রান্না করা হয়ে গেল। একটু ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম। একেবারে শুকনা শুকনা করলে খেতে ভালো লাগবে না, তাই সামান্য একটু ঝোল রেখেছি। অনেকদিন হলো শুটকি মাছের তরকারি রান্না করা হয়নি। কক্সবাজার থেকে আসার সময় এই শুটকি মাছগুলো এনেছিলাম, প্রায় 1 বছর হয়ে গেল। শুটকি মাছ তো আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না, আর আমার তো মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। আজকে এই শুটকি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। শুটকি মাছ দিয়ে পুঁইশাক রান্না করলে খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। মাছগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, আর এদিকে ঝোলের তরকারিটাও রান্না করা হয়ে গেছে। শুধু আপনাদের ভাইয়ার জন্য এই তরকারিটা রান্না করলাম, সে দুই বেলা খাবে। এই প্রথমবার চিংড়ি মাছ দিয়ে ডাটার ঝোল রান্না করলাম, খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল। এবার পুঁইশাক রান্না করব। পুঁইশাকগুলো কাঁঠালের বিচি আর শুটকি মাছ দিয়ে রান্না করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁঠালের বিচি দিয়ে দিলাম, তারপরে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ, গুঁড়া মরিচ আর সামান্য একটু গুঁড়া মশলা দিলাম। তারপরে একটু আদা রসুন বাটা আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখানোর পরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিতে হবে, কারণ শাক থেকেই পানি বের হবে। কিছুক্ষণ পরেই তরকারিটা রান্না করা হয়ে গেল। একেবারে মাখা মাখা ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিব। একসাথে তিনটা তরকারি রান্না করা হয়ে গেল। এখন দুপুরের খাওয়া দাওয়া করব। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।